হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমেই দেখে নেওয়া যাক চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে আটশো উনত্রিশ টাকা, মালদায় নশো টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, নদিয়া আটশো উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, উত্তর চব্বিশ পরগনা আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ টাকা, পুরুলিয়ায় আটশো আটান্ন, দক্ষিণ চব্বিশ পরগনা আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, উত্তর দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ, এদিকে আলিপুরদুয়ারে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ, বাঁকুড়ায় আটশো একচল্লিশ টাকা পঞ্চাশ, বীরভূমে আটশো ষাট টাকা পঞ্চাশ, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ, এদিকে হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা পঞ্চাশ, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা পঞ্চাশ এবং কালিম্পংয়ে নশো আটান্ন টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম দাঁড়িয়েছে এক হাজার নশো সাতাশ টাকা, যেটা পয়লা ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে। পয়লা ডিসেম্বর থেকে দেশের বিভিন্ন শহরে উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের জন্য প্রায় পনেরো থেকে ষোলো টাকার মতো বাড়ানো হয়েছে। এবার আসুন জেনে নেওয়া যাক অন্যান্য জেলায় বাংলার উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের নতুন দাম, যেটা পয়লা ডিসেম্বর থেকে কার্যকর হয়েছে। মালদায় দু হাজার ছিয়াশি টাকা পঞ্চাশ, মুর্শিদাবাদে এক হাজার নশো একষট্টি টাকা, নদিয়া এক হাজার নশো আঠাশ টাকা, কালিম্পংয়ে দু হাজার তিনশো ছাব্বিশ টাকা, ঝাড়গ্রামে এক হাজার আটশো উননব্বই টাকা, জলপাইগুড়িতে দু হাজার একশো আটষট্টি টাকা, হাওড়া এক হাজার নশো একত্রিশ টাকা পঞ্চাশ, হুগলিতে এক হাজার নশো চৌত্রিশ টাকা, দার্জিলিংয়ে দু হাজার একশো সাতাত্তর টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে দু হাজার একানব্বই টাকা পঞ্চাশ, কোচবিহারে দু হাজার একশো চৌষট্টি টাকা, বীরভূমে এক হাজার নশো উনআশি টাকা পঞ্চাশ, বাঁকুড়া এক হাজার নশো চুয়াল্লিশ টাকা, আলিপুরদুয়ারে দু হাজার একশো পঁয়ষট্টি টাকা পঞ্চাশ, উত্তর চব্বিশ পরগনা এক হাজার নশো সাতাশ টাকা, পশ্চিম বর্ধমানে এক হাজার নশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ, পূর্ব বর্ধমানে এক হাজার নশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে এক হাজার আটশো পঁচাশি টাকা, পূর্ব মেদিনীপুরে এক হাজার আটশো আটান্ন টাকা পঞ্চাশ, এদিকে পুরুলিয়া এক হাজার নশো একাত্তর টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার নশো উনচল্লিশ টাকা এবং উত্তর দিনাজপুরে দু হাজার একানব্বই টাকা প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। তো দেখে নেওয়া গেল চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থী রান্নার গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট এবং উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও দেখার জন্য প্রতিদিন পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য।